Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আসলে ভালো আছি, ভালো থাকি আর খারাপ থাকি, যে অবস্থায় থাকি না কেন সবসময় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলেও কি সবসময় আমরা সবাই ভালো থাকি? অনেক সময় ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যেতে হয়, ভালো আছি বলতে হয়, এটাই স্বাভাবিক। আর বেশ কিছুদিন ধরে নতুন কোনো ভিডিও আমি আপলোড দিতে পারি নাই, একটু ব্যস্ততা এবং সমসাময়িক কিছু মন খারাপের জন্য নিজেকে প্রস্তুত করতে পারিনি। আর এই তো আজকে আমি সিম মাছ দিয়ে রান্না করব, আর অন্য চুলায় আমি টমেটোর ঠেঙ্গা রান্না করব। টমেটোগুলো আমি আগে থেকে বসিয়ে নিয়েছি একটা কাঠির সাহায্যে ভালোভাবে এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যখনই টমেটো রান্না করি না কেন এভাবে নেড়ে চেড়ে একবার একদম জুসের মতো করে ফেলি। এভাবেই টমেটো টেঙ্গাটা খেতে খুবই ভালো লাগে। আর সিমটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে আমি চামচের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর হয়তো আমি অন্যান্য অন্যান্য আপুরা ভাইয়ারা যেরকম সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, হয়তো সেই গুণটা আমার মধ্যে নেই, সেরকম সুন্দর করে আমি কথা বলতে পারি না। আসলে আমাদের সবার সব গুণ থাকে না, এক একজন এক একজনের এক এক ধরনেরই ভালো দিক থাকে, যে যেটা পারি সেটাই আমাদের কাছে ভালো মনে হয়। আর আমি মূলত এটাই বলি যে আমি হয়তো গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, অন্যান্য আপুরা যেরকম সুন্দর করে কথা বলেন বা সুন্দর করে ব্লগ রেডি করে ছাড়েন, সবার ব্লগগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। সবার থেকে মনে হয় আমি যেরকমভাবে রেডি করে ব্লগটা আপলোড দেই একটু অন্যরকম হয়। তো এটাই ভেবে নেই যে হয়তো আস্তে আস্তে আমিও শিখে যাব, ভালো হয়ে যাবে। মানুষের তো আর শেখার কোনো বয়স লাগে না, আর কেউ প্রথমে কোনো কিছু শিখে হান্ড্রেড পারসেন্ট শিখে কোনো কাজ করতে পারে না, কাজ করতে করতে গিয়ে অনেক সময় শিখে যায়। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ দিয়ে সিম রান্নাটাও কমপ্লিট হয়ে এসেছে।
আর আমার আমি প্রতিদিনই ভিডিও দেই, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো আপুরা ভাইয়ারা যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসাই তো এতদূর আমি এগিয়ে এসেছি, হয়তো আপনাদের ভালোবাসা পেলে আরও একটু এগিয়ে যেতে পারবো, এটাই প্রত্যাশা করি। আর এদিকে আমার টমেটো টেঙ্গাটাও হয়ে আসছে, মাছ দিয়ে দিয়েছি, এবার ব্লক চলে আসছে। ধনে পাতা দিয়ে টমেটোটাকেও আমি নামিয়ে নেব। আর আমার কথা এবং কাজে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।